গাইজ, এই ম্যানটার কত বড় সাহস দেখুন, এই পেছন দিয়ে আমার ম্যানকে মারতেছে। আমি পেছন দিয়ে গিয়ে একে মেরে দিলাম, তারপর দেখি টিম আপ করতেছিল। তারপর ওদিকে আর কোনো ম্যান পেলাম না, বিমা শক্তিতে আসলাম, এসে দেখি আমার সামনে একজন ম্যান ঘর থেকে উঠতেছে, ওকে মেরে দিলাম। ওই ম্যানটাকে মারার পর পেছনে দেখি আরেকজন ম্যান আমাকে মারতেছে, গিয়ে আমার ম্যান ড্যামেজ দিয়েছিল, ওকে মেরে দিলাম।
Triple kill.
ওই ম্যানটাকে মারার পর পেছনে আরেক স্কোয়াড আমাদেরকে রাশ দিয়েছে, ওখানে একজনকে ডাউন করার পর দেখি সামনে আরো একজন ম্যান, ওকে এখান থেকে ফির আবার এডাব্লিউএম দিয়ে একটা মার দিলাম, তো ডাউন।
Quadra kill. Dominating.
এখানে একটা শট দেয় আরেকজন কে জানি ওটা কিলটাকে ডাউন করে এবং ওটাকে আমি Finish করে কিলটা চুরি করি।
Unstoppable.
ফিনিশ করার পর এখানে মনস্টার নিয়ে একটাকে ছয় মেরে দেই এবং ডাউন।
Rampage.
এটাকে মেরে ফিনিশ করার পর পেছনে দিকে আরেকজন ম্যান, ওটাকে একটা শট দেই, দিয়ে গোলোটা ফাটিয়ে ওটাকে আরেকটা শট দিয়ে নক করি।
Killing spree.
ওটাকে মারার পর উপরে এসে দেখি আরেকজন ম্যান, ওটাকে নক করি, করে ক্লিয়ার করে দেয় আমার ম্যান।
Killing spree.
তারপর ওখান থেকে আসি এবং এখানে একটা এনিমিকে হেডশট দেই, দিয়ে দুর্ভাগ্যবশত আমরা ম্যাচটা হেরে যাই।